শুভ নববর্ষ সকলকে। তো আমি আজকে কোনো প্ল্যান ছাড়াই ব্লগটা স্টার্ট করেছি। একদম দুপুরের লাঞ্চ থেকেই ব্লগটা স্টার্ট করেছি। অনেক কিছু খেয়েছি বছরের প্রথম দিনে। তো যাই হোক, হুট করে করেছি জন্য আমি কোনো ইন্ট্রো দিতে পারিনি কিছু, এইভাবে ব্লগটা স্টার্ট করতে হলো, তার জন্য সবাইকে সরি। পুরো ব্লগটা তোমরা স্ক্রিপ্ট ছাড়া দেখো, কেমন লাগলো জানাবে। তোমরা বছরের প্রথম দিন কী করে কাটাচ্ছ সেটাও আমাকে কমেন্টে জানিও। তো দেখতে থাকো।
মা এখন খাবে হাজার পদ দিয়ে। করছো?
হ্যাঁ, করবো না কে?
চলো এখন খেয়ে নি, মা আর আমি খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো।
বা পাট শাকটা খার সব দিয়ে, সব কিছু দিয়ে কি করবো?
পাশা পাশে তো কিছুই দিইনি।
যা দিছ হয়েছে।
মা আর আমি একদম রেডি হয়ে গেছি, দেখে জানিও যে আমাদের দুজনকে কেমন লাগছে। আমি এই কুর্তিটা নিয়েছি, তো তোমাদের পুরোটা পরে দেখাচ্ছি। আর কাকিমুনি আর বুনুরাও যাবে, তো ওদেরও নিয়ে যাব। তো ওরা রেডি হচ্ছে, দেখতে থাকো। এই দেখো আয়নায় দেখিয়ে দিলাম, আমি পারলে আরেকবার দেখিয়ে দিলাম। তো দেখো এই কুর্তিটা আর এই জিন্স আর এই শুটা পরেছি। মা দেখো, আমরা চলে এসেছি ক্যাফেতে। এখানে অনেক আওয়াজ, সব সময় হয়তো ভয়েস দিতে পারবো না। হচ্ছে মা সুন্দর মুখ করবে একদম।
কই রে? ও মা, এই হাঁটু একটু, হাঁটা সারা।
হ্যাঁ হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটু উপরে, হাঁটু উপরে উঠা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোলনা খাবি দোলনা খায়।
আমার ব্যাগটা সুন্দর করে উঠা না রে, একদমই উঠাস না।
তুমি বলো।
বল কিছু, কি বলবি বল। আমার ভাস্তির সঙ্গে আসলাম,
ওয়াও,
চা খাবো এখন, আমরা চা খেয়ে নেবো।
আরো অন্য অন্য সিক্রেট জিনিস খাবো, আপনাদের বলা যাবে না গাইস।
না, আমরা আমরা ওরকম সিক্রেট জিনিস খাই না।
সবার চা এসে গেছে, তো এখন আমরা চাটা এনজয় করি, এরপর পকোড়া আসলে তারপর তোমাদের দেখাচ্ছি।
কি রে জিয়া,
কি দেখলো, আমি তোমাদের নববর্ষের দিন একটা ট্রিট দিচ্ছি। হ্যাঁ, ট্রিটটা হলো এই গরম চাটা যে সবার আগে এক ঢোক দিয়ে এক্ষুনি খাই নিতে পারবে তাকে আমি পাঁচশো টাকা দিব।
যে বলছে সে খাক আগে, তারপর।
আমি তো ব্লগ ব্লগে করতেছি, আমি তোমাদের ট্রিটটা দিচ্ছি। চলো বলো কে খাইতে চাও?
কেউ না, কেউ না,
কেউ না। তুই তুই পাঁচশো টাকা তোমাদের গেল।
না।
সবার চা খাওয়া শেষ, আমার চা খাওয়া হয়নি। যাই হোক, পকোড়া আসছে, আমরা এখন পকোড়া খাই। এই যে বুনু পকোড়া খাচ্ছে।
লঙ্কাই মুখে দিচ্ছে আগে।
ক্যাফের থেকে আমরা সবাই চা পকোড়া খেয়ে খুব মজা করতে করতে হাঁটতে হাঁটতে একটু কসমোতে এসেছিলাম বাবা কাকার জন্য শার্ট, হাফ প্যান্ট এইসব কিনতে। বাবা কাকার জন্যই আজকে শপিং করেছি আমি, কাকিমুনি, দুই বুনু। বাবা কাকার জন্য কেনা হয়নি আগে, সেই কারণে আজকে কেনা হলো। তো তারপর সেখান থেকে বেরিয়ে একটু মন্দিরে গেছিলাম আমরা সবাই টিকা নিতে। তারপর আর কি দেখতে থাকো কি করেছি।
নিচে ধরতে বললাম না তোকে, তুই শুনিস নাই তো? আর লক্ষ্মী নিচে ধর না, আর তুই এটা তুই রক্ত শোনা।
হায় ভগবান, মার যে আইসক্রিম খাওয়ানোর চোট। মা এখন আসলাম, জাস্ট খুব ক্লান্ত, অনেক মজা করে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখবে স্কিপ ছাড়া। আর ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।